এগুলো কি রানিং?
এগুলো নিউ মডেল পাখি ভাই।
নিউ অ্যাডাল্ট না?
জি।
New adult.
পাখি, পাখির খাঁচা, পাখির যা আসবাবপত্র এ টু জেড পাইকারি এবং খুচরা।
হুম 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 হুম
Suman pigeon and bird centre, Benu বেকারির পশ্চিম পাশে, হাফ রাস্তা, Natore. Zero one seven double two two six double one double five.
হুম কি মুরগি এগুলো?
এগুলো ব্রাহ্মা।
ব্রাহামা। ব্রাহামা মুরগি আমরা দেখছি, বাচ্চা না এগুলো?
ব্রাহ্মা, হ্যাঁ বাচ্চা ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে আমি অবস্থান করছি নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো যারা এই হাটটিতে আসতে চাচ্ছেন, নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে চড়ে চলে আসতে পারবেন খুব ইজি ভাবে। আর যারা এই হাটে ট্রেনে করে আসবেন, নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নামার পরে পাঁচ টাকা ভাড়া দিয়ে অটোতে করে চলে আসতে পারবেন খুব ইজি ভাবে। তো আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কবুতর ও মুরগি, পাশাপাশি পাখি, সেগুলো আজকে কেমন উঠছে এবং সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো কি মুরগি নিয়ে আসছেন কাকা?
এটা বিদেশি মুরগি।
বিদেশি? দেশি না? না আচ্ছা আচ্ছা, দেখতে কিছুটা আমাদের দেশের মতোই আছে যে এগুলো, কালোগুলো
জি জি না না, এগুলো বিদেশি মুরগি। এটার নাম হচ্ছে কেদারনাথ, এগুলির নাম।
বিদেশি না? আচ্ছা আচ্ছা, আপনার কি খামার আছে কাকা না ব্যবসা করেন?
তারপর আমি ব্যবসা করি।
ব্যবসায়িক না?
জি।
আচ্ছা, এগুলো কি বড় না ছোট এগুলো?
এগুলো বাচ্চা, এরা হ্যাঁ ওই পঁচাত্তর দিন সত্তর দিন বয়স হয়েছে।
বাচ্চা, পঁচাত্তর দিন সত্তর দিন বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এগুলোর দাম কেমন করে চাচা?
এরা পার পিস এখন বিক্রি হচ্ছে চারশো টাকা করে।
পার পিস চারশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এরা ডিম বা বাচ্চা কত দিন বয়সে দেয়?
এটা ছয় সাত মাস পর হচ্ছে আপনার ডিম দিবে। আর আপনার ওজন হবে আপনার চার কেজি সাড়ে চার কেজির ওজন হবে।
আচ্ছা, এদেরকে কি বাসায় ছেড়ে দিয়ে পালন করতে হবে না ধরে পালন করতে হবে ঘরে?
আসলে দামি জিনিস, এটা হচ্ছে একটু যত্ন সহকারে পালাটাই বেটার হয়।
আচ্ছা আচ্ছা, খাঁচার মধ্যে পালন করাই ভালো, রুমের মধ্যে।
আপনি না যে কোনো একটা রুমের মধ্যে করতে পারেন কিংবা জাল দিয়ে ঘিরি করতে পারেন এগুলো।
আচ্ছা আচ্ছা, আর এখানে একটু ছোট সাইজের বাচ্চাগুলো দেখছি চাচা, এগুলোর দাম কেমন?
হ্যাঁ, এগুলি হচ্ছে আপনার হচ্ছে কিছু পাকিস্তানি আছে, কিছু হচ্ছে ওই সিল্কের আছে, তারপরে আপনার আছে হচ্ছে আপনার ওই ইয়ার যে কি বলে যেন, যাই হোক, এখানে একগুলির আছে তিনশো টাকা পিস, একগুলি আছে হচ্ছে দুশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা, হ্যাঁ হ্যাঁ,
বাহামা, বাহামা আছে লালগুলি, হ্যাঁ বাহামা আছে লাল আর হচ্ছে সাদা আছে বাহামা, এগুলো তিনশো টাকা পিস। আর যেটা ওই যে আপনার ইয়ে আছে অস্ট্রেলিয়ান আছে, ইয়ে যে ইয়ে ফার্মের আছে, ইয়ে পাকিস্তানে, এগুলো আছে দুশো টাকা পিস.
হুম হুম হুম। আচ্ছা দর্শক, আমি চাচার নাম্বারটা দিয়ে দিই, যদি কেউ আপনারা মুরগি নিতে চান। নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
Zero one seven four zero সপ্তাশি এগারো সাতান্ন।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আহমেদ।
আহমেদপুর।
জি।
হাট কয়টা করেন?
সপ্তাহে ইয়েতে তেবাড়িতে একটাই আসি, তারপরে মফারাতে যাই, মফারা আহমেদ।
মকরা শুক্রবারে না?
জি, শুক্রবারে।
কয়টা থেকে শুরু হয় হাট ওটা?
ওটা মখরাতে ওই ভোর রাত থেকে শুরু হয়, এখানেও যেরকম ধরনের প্রায় ভোর রাত থেকে শুরু হয় ওরকম মখরাতেও একেবারে শুরু সন্ধ্যা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত চলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার মূল্যবান সময়টি আমাদের দেওয়ার জন্য। বড় ভাই, মুরগিগুলো আপনার?
হ্যাঁ ভাইজান, আমার।
আচ্ছা, কি মুরগি এগুলো?
এগুলো ব্রাহ্মা।
ব্রাহামা।
হ্যাঁ
ব্রাহামা মুরগি আমরা দেখছি।
ব্রাহ্মা, হ্যাঁ বাচ্চা ভাইজান।
বাচ্চা না এগুলো? বাচ্চা। আচ্ছা, দাম কেমন করে এগুলোর?
এগুলা বর্তমানে দাম চাচ্ছে ভাই পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, পায়ের পাপড় অনেক ভালো, ফেদার মেদার অনেক লং।
আচ্ছা, পাঁচশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, এগুলো লাইভ ওয়েট কেমন হতে পারে? ওজন কেমন হতে পারে?
এগুলো ওয়েট আসবে আপনার পাঁচ কেজি ওজন আসবে।
পাঁচ কেজি ওজন আসবে।
হ্যাঁ,
রোগ বালাই কেমন এগুলোর?
রোগ বালাই খুব কম, বাংলাদেশের সাথে মোটামুটি সেট আপ খাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, ম্যাচ ওয়েট আছে।
মেসেজ আছে।
আচ্ছা, যাই হোক ভাই, কেউ যদি নেয় আপনাকে কোথায় পাবে তারা?
হ্যাঁ হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে বগুড়া দুপচাঁচিয়া ধাপেরহাট।
ধাপের হাট, তেবাড়িয়াতে মাঝে সাঝে আসেন?
হ্যাঁ, ফোন নাম্বার আছে। হ্যাঁ, ট্যাবেরাতে আমি আসি রেগুলারই।
আচ্ছা আচ্ছা, রেগুলারই আসা হয়। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক ভিউয়ার্স, মুরগি দেখানোর পাশাপাশি এখন আপনাদেরকে আমি পাখি দেখাবো। পাখি আপনার ভাই? এই পাখিগুলো কি পাখি ভাই?
এগুলো বাজরিকা পাখি ভাই।
বাজরিকা পাখি।
জি,
আচ্ছা, এগুলো কি রানিং?
এগুলো নিউ মডেল পাখি ভাই।
নিউ অ্যাডাল্ট না?
জি,
নিউ অ্যাডাল্ট। কিভাবে বিক্রি করেন ভাই এগুলো?
এগুলো আমরা জোড়া বিক্রি করি, কেউ যদি সিঙ্গেল নেয় সিঙ্গেলও দেওয়া যাবে, কেউ যদি একসঙ্গে সবগুলো নিতে চায় তাও দেওয়া যাবে পাইকারি।
জোড়া বিক্রি করেন? হুম হুম। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এগুলোর দাম কেমন যাচ্ছে?
এগুলো আমরা চারশো টাকা জোড়া বিক্রি করতেছি।
চারশো টাকা জোড়া বিক্রি করছেন।
জি ভাই,
বিক্রি করছেন হাটে এ পর্যন্ত?
বিক্রি করেছি।
বিক্রি হয়েছে?
জি,
আচ্ছা ঠিক আছে। এই খামার আছে না বাড়িতে পালেন?
খামার আছে ভাই আমার,
আচ্ছা, খামার আছে। কোথায় এটা?
নওগাঁ সাপাহার, সাপাহার থানা, নওগাঁ জেলা, সাপাহার উপজেলা।
আচ্ছা আচ্ছা, সাপাহার উপজেলা।
জি
আপনাদের অঞ্চলে তো আম ভালো হয় না?
জি জি, আম ভালো।
আচ্ছা আচ্ছা, আমের বাজার বসে খুব ভালো।
জি
আচ্ছা, আমের সময় যাবো আপনাদের এলাকায়। আচ্ছা ভাই শুনেন, আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে।
ভাই, আমার কাছে আরো একটা জোড়া পাখি আছে।
আরো আছে না?
জি, এখানে একটা জোড়া লাভবার্ড পাখি আছে।
আচ্ছা, এই যে লাভবার্ড পাখি আছে, ব্লু মার্কস লাভবার্ড।
জি, ব্লু মার্কস লাভবার্ড পাখি। জি
যারা পাখি পছন্দ করেন পাখি নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এই দুটা কেমন দাম পড়বে?
জি, এই দুটার দাম চাচ্ছে ভাই তিন হাজার টাকা, রানিং পাখি।
তিন হাজার টাকা। আচ্ছা, এগুলোর দাম এরকমই না?
জি জি,
ভাই পাখির বাজার সম্পর্কে আমার ধারণা নাই। আমার ধারণা মোটামুটি ছাগল সম্পর্কে আছে, কবুতর সম্পর্কে মোটামুটি আছে, পাখি সম্পর্কে আমার অত ধারণা নাই। তো যাই হোক, যদি কেউ যোগাযোগ করে, হ্যাঁ, সঠিক পরামর্শ দিবেন এবং হচ্ছে দামটা একটু কম রাখেন।
তাহলে আমার mobile number zero one seven two nine eight six zero nine four eight, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
আহ দর্শক ভিউয়ার্স, এই যে তেবাড়িয়ার হাটে আজকে প্রচুর পাখি উঠছে। এ ঘুঘু কার? ঘুঘু আপনার? ঘুঘুওয়ালা নাই এখানে। এখানে পাখি আছে। এ পাখি পাখিগুলা কার ভাই?
লোক নাই না, পাখিওয়ালা নাই। তো যাই হোক, তেবাড়িয়ার হাটে এই যে এগুলো কোকাটেল পাখি, এই যে কোকাটেল আছে, লাভবার্ড আছে, বিভিন্ন ধরনের পাখি আছে। পাখির খাঁচাও পাওয়া যায়। হুম, পাখির খাঁচাও পাবেন। এই যে এখানে পাখি সামগ্রী অনেক কিছুই আছে। আর এই যে ওনার হচ্ছে আমাদের সুমন ভাই। সুমন ভাই আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন? মাইক্রোফোনটা হাতে নেন। আচ্ছা দর্শক ভিউয়ার্স, এই যে এই শপটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা পাবেন হচ্ছে বিভিন্ন প্রজাতির পাখি পাবেন। আর পাখি পালন করার জন্য যেগুলো লাগে আর কি।
আজকে সব সেল হয়ে গেছে, যা যা ছিল প্রচুর কাঁচা ছিল।
তারপর আমি দেখাই এই ডিমগুলা কি জন্য রাখেন ভাই প্লাস্টিকে?
ডিমগুলো এই যে প্লাস্টিক ডিম কবুতরকে দেওয়া হয়, কবুতরের যে ডিম নষ্ট করে, এটা দিলে ডিমটা নষ্ট হবে না, হ্যাঁ এই জন্য দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, পাখি পালন বিষয়ে পরামর্শ এমনকি কবুতর পালন বিষয়ে পরামর্শ সুমন ভাইয়ের কাছ থেকে পাবেন। পাখি এবং কবুতরের খাঁচা সব ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন।
পাইকারি খুচরো এ টু জেড, পাখি, পাখির খাঁচা, পাখির যা আসবাবপত্র এ টু জেড পাইকারি এবং খুচরা।
হুম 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 হুম
Suman pigeon and bird centre, Benu বেকারির পশ্চিম পাশে, হাফ রাস্তা, নাটোর।
সাপ্তাহিক ভাবে বসেন তেবাড়িয়ার হাটে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে তেবাড়িয়ার হাটে।
সুমন ভাই নাম্বারটা শেয়ার করেন।
Mobile zero one seven double two two six double one double five.
হুম, ধন্যবাদ ভাইজান আপনার মূল্যবান সময়টি আমাদের দর্শকদের দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। যারা পাইকারি নিতে চায় আরো কিছু কমে দেওয়া যাবে।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের তেবাড়িয়ার হাটের পাখি এবং হচ্ছে মুরগির বাজারের আপডেট। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদেরকে এই কথাটাই বলি, কেননা আমরা ভিডিও তৈরি করি এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম, তো যার কারণে আপনাদেরকে বলছি নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।